তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত ধরনের মিষ্টি রয়েছে, আর মার্কেটে আসলেই মনটা কিন্তু মিষ্টি মিষ্টি করে, কারণ আমার হচ্ছে মিষ্টি খুব ফেভারিট, ঝাল কিন্তু আমার একদম পছন্দ নয়। তো দেখো বন্ধুরা, আমি আর হাবি বেরিয়ে পড়েছি, কিছু কাজ রয়েছে মার্কেটে, তো সেটাই করার জন্য। তো আমরা তাড়াতাড়ি যাব আর তাড়াতাড়ি চলে আসবো, কেননা বেশি কাজ নেই। তো যাই হোক, যাই কাজ আছে সেটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো দেখো তোমাদের সাথে শেয়ার করি আমাদের এখানে রাস্তাটার কি অবস্থা হয়ে রয়েছে, তার কারণ এখানে কাজ চলছে। আর যেহেতু বৃষ্টি হয়েছিল তো তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে জল জমে রয়েছে, কাদা হয়ে রয়েছে, আর রাস্তাটার অবস্থা তোমরা দেখেই বুঝতে পারছো খুবই করুণ হয়ে রয়েছে। তো দেখুন আমরা দাঁড়িয়ে আছি রিক্সার জন্য। তা যখন আসবে আমরা টুক করে উঠে আমরা চলে যাব মার্কেটে। তো দেখো অলরেডি চলে এসছে, তো এখন আমরা উঠে পড়ব। তো এখন আমরা চলে এসেছি সাবওয়েতে। তো এই সাবওয়ে ক্রস করেই আমরা যাব ওই পারে বাগুইহাটি। তো ওখানেই কিছু কাজ রয়েছে। তো আর দেখতেই পাচ্ছ মোটামুটি ভিড় রয়েছে, যে যার মতন কাজে ব্যস্ত আর ছুটেই চলেছে। আর কাজ ছাড়া কোনো কথা হয় না, তো সকাল থেকে রাত্রে পর্যন্ত শুধু কাজ আর কাজ। তো আমরা এই দোকানে এসেছি, এখানে একটু কিছু নেওয়ার ছিল, মানে এর আগের দিন নিয়ে গেছিলাম, তো সেটা চেঞ্জ করার ছিল, তো সেই জন্যই এসেছি। আর এখানে দেখো হোলির এই টি শার্টটা আমার কিন্তু খুব ভালো লেগেছে, আর এখানে বাচ্চাদের জামার কালেকশনও কিন্তু খুব সুন্দর। তো এখন আমরা চলে এসেছি মার্কেটের ভিতরে। তো এখানে আমি নেব ঠাকুরের জন্য জামা, মানে গোপাল ঠাকুরের জন্য জামা আর মালা। অনেক দিন থেকেই আমার ইচ্ছে করছিল গোপাল ঠাকুরের জন্য একটা জামা নেওয়ার, আর মেয়েও বলেছিল একটা মালা নিয়ে আসতে, তো সেই কারণে আমি জামা আর মালাটা নিয়ে যাব। তো ওখানেও ভিড় রয়েছে, তো আমি এই সাইডে আসলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক রকম ভ্যারাইটি রয়েছে, আর এদিকে মালারও অনেক রকম ডিজাইন রয়েছে, ছোট থেকে বড়। তো আমাদের গোপাল ঠাকুর যেহেতু ছোট, এই জন্য ছোট্ট জামা আর ছোট্ট মালা নেব। তো দেখো অলরেডি আমাকে চুজ করতে দিয়েছে, তো আমি এখান থেকে দেখছিলাম যে আদৌ কিছু পছন্দ হচ্ছে নাকি। তো ভালো ভালোই ছিল, কিন্তু আমার একটু অন্যরকম নেওয়ার ইচ্ছা ছিল, তাই অন্যরকম নিয়েছি। আর এখানে দেখো তারপর আমরা চলে এসেছি একটা কাপের দোকানে। তো আমাদের একটা কাপ সেট নেওয়ার ইচ্ছা আছে, কিন্তু এখানে সিঙ্গেল কাপগুলো আমাদের বেশি পছন্দ হচ্ছিল, কিন্তু কাপ সেটগুলো আমাদের খুব একটা পছন্দ হচ্ছিল না। তো দেখো সিঙ্গেল কাপের ডিজাইনগুলো কিন্তু খুব ভালোই ছিল। তো সেটের ডিজাইন যেহেতু ভালো লাগেনি, তো এখান থেকে আমরা নিতে পারিনি। আর এখানে দেখো বাচ্চাদের খেলনাও রয়েছে। তো এখান থেকে আমরা চলে যাব অন্য দোকানে, তো যেখান থেকে আমরা একটু পছন্দ করে আমরা তাড়াতাড়ি কাজটা সেরে বাড়ি চলে যেতে পারি, কারণ আজকে বিশেষ কিছু কাজও নেই। তো দেখো এখন চলে এসেছি অন্য দোকানে। এখান থেকেও আমরা অনেক জিনিস নিয়েছি এর আগে, তো যেহেতু ওখানে পছন্দ হয়নি, তো এখানেও দেখো কাপ সেট দেখতে চলে এসেছি। তো প্রথমে যে কাপ সেটগুলো দেখাচ্ছিলো তো সেগুলো পছন্দ ছিল না, তো অন্যরকম কাপ সেট নিয়েছি, তো সেটাও তোমাদের সাথে পরে বাড়ি গিয়ে শেয়ার করছি। তো ওখান থেকে আমরা সোজা চলে এসেছি চা পাতার দোকানে। এখান থেকে একটুখানি চা পাতা নেওয়ার আছে, মানে আশা করি দার্জিলিং টি নিয়েছে, কারণ আমি তখন ভিডিও করতে ব্যস্ত ছিলাম আর আমি তখন শুনিনি যে কোন চা পাতাটা নিচ্ছিল। তো যাই হোক, তো এখন আমরা এখান থেকে চা পাতা নিয়ে সোজা চলে যাব বাড়ির দিকে। তো তার আগে একটা কাজ আছে, সেটা হচ্ছে মিষ্টি। মিষ্টির দোকানে তো আসতেই হবে, তার কারণ হচ্ছে মিষ্টি আমার খুব প্রিয়। আর মিষ্টি মানে মার্কেটে আসলেই আমার মিষ্টির দিকেই খালি মনটা যায়, আর ঝাল একদমই খেতে ভালো লাগে না, এই জন্য আমাদের টানটা কিন্তু মিষ্টির দিকে। আর হাবি দেখো এখন একটু মিষ্টি খেয়ে নিচ্ছে, আর আমিও খেয়েছি, সেটা ভিডিও করা হয়নি। তো দেখো এখানে অনেক রকম মিষ্টি রয়েছে, আর মিষ্টি মিষ্টি মনটা আমার কিন্তু সবসময় করে, কিন্তু সবচেয়ে ফেভারিট মিষ্টি আমার কোনটা সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমার সবচেয়ে ফেভারিট মিষ্টি হচ্ছে রসমালাই। তো সবই ভালো লাগে, কিন্তু রসমালাইটা কিন্তু আমার খুব ফেভারিট। তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এখন আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা চলে এসেছি রুটির দোকানে। এখানে গরম গরম রুটি ভাজছে, আর এখান থেকে নেব আমরা গরম গরম রুটি আর এগ তড়কা। তো এই এগ তড়কার রুটি খেতে কিন্তু আমরা খুব ভালোবাসি, তো এই জন্য আমরা মাঝে মাঝে মার্কেটে আসলে কিন্তু এই রুটি তড়কাটা নিয়ে যাই। তবে এটা কিন্তু আমাদের বাড়ির কাছাকাছিই রয়েছে। তো যাই হোক, আমরা যেহেতু সবাই মিলে পছন্দ করি, এই জন্য মাঝে মাঝে আমরা এটা প্রেফার করি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলের অবস্থাটা কত করুণ হয়ে গেছে, কারণ আমার হাতে সব জিনিস রয়েছে, তো যার জন্য আমি আর কিছু ঠিকও করতে পারছিলাম না। অতি কষ্টে আমি মোবাইলটা ধরে ভিডিও করছি। তো চুল ঠিক করার সময় নেই বা সুযোগ নেই, কিন্তু ভিডিও করার সুযোগ হয়ে গেছে। তো এখন দেখো আমার বাড়িতে চলে এসেছি। তো এই যে হচ্ছে সেট, যে সেটটা আমরা নিয়েছি কাপ প্লেটের, তো এটা আমাদের বেলাকোবাতেও আছে এই সেট, মানে বোরোসিলের, কিন্তু ওটা হচ্ছে ডিজাইনটা ব্লু দিয়ে ব্লু প্রিন্ট করা রয়েছে। তো এখানে দেখো এটা হচ্ছে রেড প্রিন্টের মধ্যে রয়েছে, আর আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এখন হাবিমশাই কাপ আর প্লেটে নিয়ে একটু এক্সপেরিমেন্ট করছে, আর মেয়েও একটু দেখতে চাইছে, তো ওরা দেখা দেখি করছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা বেশি বড় করছি না, অল্পই কাজ ছিল, তাই মার্কেটে একটুখানি গিয়ে আমরা চটপট চলে এসেছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আজকের জন্য টাটা।